সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 7 পৃষ্ঠার অর্থাৎ অধ্যায় ১-এর 1.2 এর উদাহরণ নিয়ে আলোচনা করব। এখানে কিছু বেসিক জিনিস আছে, যে জিনিসগুলো আমাদের খুবই জানা দরকার এবং মনে রাখতে হবে। যেমন প্রথমে আছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কি? যদি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। যেমন আমি এখানে লিখে রেখেছি, দেখো, সহমৌলিক সংখ্যা দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। যেমন 8 এবং 15 দুইটি স্বাভাবিক সংখ্যা নিলাম। 8-এর গুণনীয়ক বের করি, 1 গুণ 8 2 গুণ 4, তাহলে গুণনীয়কগুলো কত হলো? 1 2 4 8। তাহলে 8-এর গুণনীয়কগুলো 1 2 4 8। আবার 15-কে আমরা এভাবে প্রকাশ করতে পারি, তাহলে 15-র গুণনীয়ক হলো 1 3 5 15, 1 3 5 15। এখন এই যে গুণনীয়কগুলো বের হয়েছে, এই গুণনীয়কগুলোর মধ্যে মিল আছে কি? শুধু এক, অর্থাৎ সাধারণ মানে কি মিল। দেখা যাচ্ছে এদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 8 ও 15 পরস্পর সহমৌলিক। এরকম অনেক সংখ্যা আছে যেগুলো আমরা বের করতে পারি যে তাদের সাধারণ গুণনীয়ক এক ছাড়া অন্য কিছু মিল নেই, তাহলে যে ওই সংখ্যাগুলোই পরস্পর সহমৌলিক। আমরা এবার দেখব বিভাজ্যতা। বিভাজ্যতা কি? দুই দ্বারা বিভাজ্য। আমরা বড় একটা সংখ্যা দেখলে কিভাবে বলতে পারি যে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য? আবার বড় একটা সংখ্যা দেখলে বলতে পারি সেটা 3 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য। এই বিভাজ্যগুলো আমরা এখন দেখব। তাহলে প্রথমে দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো এরকম যে কোনো সংখ্যার একক স্থানাঙ্ক 0 বা জোড় সংখ্যা হলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। যেমন 20 একক স্থানাঙ্ক 0, 10 একক স্থানাঙ্ক 0, এটা দুই দ্বারা ভাগ করা যায়, 5 দুগুণে 10। আবার এটাকেও দুই দ্বারা ভাগ করা যায়, 10 দুগুণে 20। আবার এটার একক স্থানাঙ্ক জোড় 2 আছে, তাহলে এটাকেও দুই দ্বারা ভাগ করা যায়, 6 দুগুণে 12। তো শিক্ষার্থী বন্ধুরা, বইতে তোমার এলোমেলো আছে, যেমন 2-এর পরে 4 দ্বারা, 4-এর পরে 5 দ্বারা। আমি এখানে গুছায় দিছি যে 2-এর পরে 3, 3 দ্বারা বিভাজ্য। আমরা কিভাবে দেখবো যে এটা বুঝবো যে এটা 3 দ্বারা বিভাজ্য? কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। অঙ্কগুলোর যোগফল, যেমন একটা উদাহরণ দিছি, 147 একটা সংখ্যা, তাই অঙ্ক হচ্ছে 1 4 7। তো 1 4 7-এর যোগফল কত হয়? 12। যে 12টা 3 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা এই পুরা সংখ্যাটা বলতে পারি 3 দ্বারা বিভাজ্য।
এরকম ৯ দ্বারা বিভাজ্য আমরা সেম নিয়মই ৯ দ্বারা বিভাজ্য, অর্থাৎ অঙ্কগুলোর যোগফল যদি ৯ দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই ৯ দ্বারা বিভাজ্য হবে। এবার ৬-এর বিভাজ্যতা আমরা দেখব। এবার ৪-এর বিভাজ্যতা, কোনো সংখ্যার একক স্থান একক ও দশক স্থানে অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি ৪ দ্বারা ভাগ করা হয় বা ৪ দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য। আবার একক ও দশক স্থানে অঙ্ক যদি ০ হয় তাহলেও ৪ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, যেমন একক ও দশক স্থানে অঙ্ক ০ 400, এটা হচ্ছে একক ও দশক স্থানে অঙ্ক ০, তাহলে এটা ৪ দ্বারা ভাগ করা যায়। আবার যদি এই একটা অঙ্ক দেওয়া থাকে এরকম 44 12, তাহলে লাস্টের এটা অঙ্ক কত? 12। এই 12কে তো 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে পুরো সংখ্যাটাই 4 দ্বারা ভাগ করা যায়, এরকম আর কি। এবার 5 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য কেমনে? যে কোনো সংখ্যার একক স্থানাঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। যেমন 45, একক স্থানাঙ্ক 5, তাহলে এটা 5 দ্বারা ভাগ করা 5 নং 45। আবার 20, কোনো 20কে যদি 5 দ্বারা ভাগ দিই, একক স্থানাঙ্ক 0, এই যে 0 বলা আছে, তাহলে 4 5 20, তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য। এরপরে 6 দ্বারা বিভাজ্য, বিভাজ্যতা, কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। এটা হচ্ছে 6 দ্বারা বিভাজ্যতা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।